উঠেছিল, নারী জাতি তারা আন্দোলন করছিল তাদের অধিকার বুঝে নেওয়ার জন্য। তারা তাদের নিজের জীবনকে নিরাপদ রাখার জন্য, তারা তাদের অধিকার বুঝে পাওয়ার জন্য তারা ঢাকা শহরের বিভিন্ন রাস্তায় তারা আন্দোলন করেছে, মিছিল মিটিং করেছে। কিন্তু তাদের মুখ থেকে একটা বারও আমরা শুনতে পাই নাই, আমরা যেহেতু মুসলিম, সুতরাং নারীবাদীদের জন্য ইসলামে যে নিয়ম নীতি রয়েছে সেই নিয়ম নীতিগুলো এই বাংলাদেশে প্রতিষ্ঠা করা হোক, এটা কোনো দিন তারা বলে নাই, কোনো দিন শুনে নাই। এই কথা তারা বলতে পারে না, যার জন্য বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজও পর্যন্ত মাঝে মাঝে দেখা যায় তারা ধর্ষণ হচ্ছে, তারা ইফটিজিং হচ্ছে, তারা অন্যের হাতে তারা অপদস্থ হচ্ছে। কিন্তু আজকে যদি এই বাংলাদেশে ইসলাম নামক এই সংবিধানটা যদি চালু থাকতো, তাহলে কোনো দিন আর নারী সমাজকে অন্যের দ্বারা নির্যাতিত হতে হতো না, অন্যের দ্বারা ধর্ষণ হতে হতো না। আজকে আমরা দেখেছি আসিয়া নামক সেই ছোট্ট মেয়েটা যে দুই তিনজন পুরুষের নির্যাতনে মৃত্যুবরণ করেছে। ওই সময় অনেক শুনেছি প্রকাশ্যে মানুষের সামনে সেই ধর্ষণকারীকে ফাঁসি দিতে হবে, কিন্তু কই গেল? এভাবে করতে করতে দিনের পর দিন আমরা আন্দোলন দেখতে পাচ্ছি। কিছু সংখ্যক নারীবাদী তারা বলতে চাচ্ছে, কিন্তু তারপরেও মুখ দিয়ে বলতে পারছে না, আমরা যেহেতু মুসলিম, সুতরাং আমাদের নিরাপত্তার জন্য ইসলাম এই নামক দ্বীনের যে রুলসগুলো রয়েছে, নিয়ম নীতিগুলো রয়েছে, এই নিয়ম নীতিগুলো কার্যকর করা হোক, এটা বলতে পারছে না, যার জন্য কোনো সমাধান পাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমরা একটু জানব ইসলামে নারীদের কি সমাধান দিয়েছেন, নারীদের যে সমস্যার সমাধান দিয়েছেন কিভাবে দিয়েছেন। দেখেন, আয়ামে জাহিলিয়াতের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের আগে যেই সময়টা অতিবাহিত হচ্ছিল, এটাকে বলা হতো আয়ামে জাহিলিয়াত, একেবারে মূর্খতা, বর্বরতার যুগ। সেই সময়ে নারীদের কোনো বেঁচে থাকার অধিকার ছিল না।
যার সন্তান হতো তাকে যদি বলা হতো যে তোমার ঘরে একটা ফুটফুটে সুন্দর ছোট্ট একটা শিশু মেয়ে এসেছে, এটা বলার সাথে সাথে, শোনার সাথে সাথে তার মুখটা কালো হয়ে যেত। রান্না করে আমরা যে পাতিল, এই পাতিলে যখন লাকড়ি দিয়ে মানে ভাত রান্না করা হয় বা তরকারি রান্না করা হয়, তখন কিছু কালি জমা হয়ে যায় সেই পাতিলের নিচে। তো সেই পাতিলের নিচে যে এইরকম ভাবে কালো কালি জমা হয়ে যেত, অনুরূপভাবে একটা পুরুষকে যখন আয়ামে জাহিলিয়াতে এই জানানো হতো যে তোমার ঘরে একটা ছোট্ট শিশু মেয়ে এসেছে, তখন সেই পাতিলের কালির মতো তার মুখটা কালো হয়ে যেত। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটি সূরা আন-নাহলে বলছেন যে কেন তাদের মুখটা কালো হয়ে যেত। আল্লাহ বলছেন,
وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ।
আয়ামে জাহিলিয়াতের লোকদেরকে যখন তাদেরকে এই সুসংবাদ দেওয়া হতো, তাদের ঘরে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, এই সুসংবাদটা যখন দেওয়া হতো তখন তাদের মুখমণ্ডলটা কালো হয়ে যেত, একেবারে পাতিলের কালির মতো কালো হয়ে যেত।
ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুইন মা বুশশিরা বিহি,
তাকে যেই সুসংবাদ দেওয়া হতো, এই সুসংবাদের কারণে তার মুখমণ্ডলটা তার জাতির থেকে আড়াল করে যেত, তার গোত্রের লোকেরা তাকে যেন না দেখতে পায়, অর্থাৎ তাদের ঘরে নারী সন্তান জন্মগ্রহণ করা এটা তারা লজ্জা মনে করত, অপমানিত মনে করত। এজন্যে এই সুসংবাদ দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের নিজেদেরকে তাদের গোত্র থেকে আড়াল করে রাখত।
আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত-তুরাব।
আর এই মনে মনে ভাবত, এই জল্পনা কল্পনা নিয়ে, এই দুঃখের সংবাদ নিয়ে আমি সেই ছোট্ট শিশুটিকে বাঁচিয়ে রাখবো নাকি আমি ইয়াদুসসুহু তুরাব, মাটির ভিতরে পুঁতে ফেলবো। সে মনে মনে ভাবত, আমি এই অপমানিত সহ্য করে সেই ছোট্ট মেয়ে বাচ্চাটাকে বাঁচিয়ে রাখবো, নাকি তাকে জীবিত মাটির ভিতরে পুঁতে ফেলবো। এবার আল্লাহ বলছেন, আলা সাআ মা ইয়াহকুমুন, তাদের এই সিদ্ধান্ত কতই না নিকৃষ্ট, তাদের এই কল্পনা কতই না নিকৃষ্ট। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াত থেকে জাহিলিয়াতের যুগের যে ঘটনা, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে জাহিলিয়াতের যুগে নারীদেরকে বাঁচিয়ে রাখা হতো না, জীবন্ত পুঁতে ফেলা হতো। গত কয়েকদিন আগে সারা বাংলাদেশে নারী সমাজ তারা ফুঁসে উঠেছিল, নারী জাতি তারা আন্দোলন করছিল তাদের অধিকার বুঝে নেওয়ার জন্য। তারা তাদের নিজের জীবনকে নিরাপদ রাখার জন্য, তারা তাদের অধিকার বুঝে পাওয়ার জন্য তারা ঢাকা শহরের বিভিন্ন রাস্তায় তারা আন্দোলন করেছে, মিছিল মিটিং করেছে। কিন্তু তাদের মুখ থেকে একটা বারও আমরা শুনতে পাই নাই, আমরা যেহেতু মুসলিম, সুতরাং নারীবাদীদের জন্য ইসলামে যে নিয়ম নীতি রয়েছে সেই নিয়ম নীতিগুলো এই বাংলাদেশে প্রতিষ্ঠা করা হোক, এটা কোনো দিন তারা বলে নাই, কোনো দিন শুনে নাই। এই কথা তারা বলতে পারে না, যার জন্য বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজও পর্যন্ত মাঝে মাঝে দেখা যায় তারা ধর্ষণ হচ্ছে, তারা ইফটিজিং হচ্ছে, তারা অন্যের হাতে তারা অপদস্থ হচ্ছে। কিন্তু আজকে যদি এই বাংলাদেশে ইসলাম নামক এই সংবিধানটা যদি চালু থাকতো, তাহলে কোনো দিন আর নারী সমাজকে অন্যের দ্বারা নির্যাতিত হতে হতো না, অন্যের দ্বারা ধর্ষণ হতে হতো না। আজকে আমরা দেখেছি আসিয়া নামক সেই ছোট্ট মেয়েটা যে দুই তিনজন পুরুষের নির্যাতনে মৃত্যুবরণ করেছে। ওই সময় অনেক শুনেছি প্রকাশ্যে মানুষের সামনে সেই ধর্ষণকারীকে ফাঁসি দিতে হবে, কিন্তু কই গেল?
এভাবে করতে করতে দিনের পর দিন আমরা আন্দোলন দেখতে পাচ্ছি। কিছু সংখ্যক নারীবাদী তারা বলতে চাচ্ছে, কিন্তু তারপরেও মুখ দিয়ে বলতে পারছে না, আমরা যেহেতু মুসলিম, সুতরাং আমাদের নিরাপত্তার জন্য ইসলাম এই নামক দ্বীনের যে রুলসগুলো রয়েছে, নিয়ম, এই নিয়ম নীতিগুলো কার্যকর করা হোক, এটা বলতে পারছে না, যার জন্য কোনো সমাধান পাচ্ছে। আমরা একটু জানব ইসলামে নারীদের কি সমাধান দিয়েছেন, নারীদের যে সমস্যার সমাধান দিয়েছেন কিভাবে দিয়েছেন। দেখেন, আয়ামে জাহিলিয়াতের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের আগে যেই সময়টা অতিবাহিত হচ্ছিল এটাকে বলা হতো আয়ামে জাহিলিয়াত, একেবারে মূর্খতা, বর্বরতার যুগ। সেই সময়ে নারীদের কোনো বেঁচে থাকার অধিকার ছিল না। যার সন্তান হতো তাকে যদি বলা হতো যে তোমার ঘরে একটা ফুটফুটে সুন্দর ছোট্ট একটা শিশু মেয়ে এসেছে, এটা বলার সাথে সাথে, শোনার সাথে সাথে তার মুখটা কালো হয়ে যেত। রান্না করে আমরা যে পাতিল, এই পাতিলে যখন লাকড়ি দিয়ে মানে ভাত রান্না করা হয় বা তরকারি রান্না করা হয়, তখন কিছু কালি জমা হয়ে যায় সেই পাতিলের নিচে। তো সেই পাতিলের নিচে যে এইরকম ভাবে কালো কালি জমা হয়ে যেত, অনুরূপভাবে একটা পুরুষকে যখন আয়ামে জাহিলিয়াতে এই জানানো হতো যে তোমার ঘরে একটা ছোট্ট শিশু মেয়ে এসেছে, তখন সেই পাতিলের কালির মতো তার মুখটা কালো হয়ে যেত। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটি সূরা আন-নাহলে বলছেন যে কেন তাদের মুখটা কালো হয়ে যেত। আল্লাহ বলছেন,
وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ।
আয়ামে জাহিলিয়াতের লোকদেরকে যখন তাদেরকে এই সুসংবাদ দেওয়া হতো, তাদের ঘরে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, এই সুসংবাদটা যখন দেওয়া হতো তখন তাদের মুখমণ্ডলটা কালো হয়ে যেত, একেবারে পাতিলের কালির মতো কালো হয়ে যেত।
মিন সুইন মা বুশশিরা বিহি, তাকে যেই সুসংবাদ দেওয়া হতো, এই সুসংবাদের কারণে তার মুখমণ্ডলটা তার জাতির থেকে আড়াল করে যেত, তার গোত্রের লোকেরা তাকে যেন না দেখতে পায়, অর্থাৎ তাদের ঘরে নারী সন্তান জন্মগ্রহণ করা এটা তারা লজ্জা মনে করত, অপমানিত মনে করত। এজন্যে এই সুসংবাদ দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের নিজেদেরকে তাদের গোত্র থেকে আড়াল করে রাখত।
আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব।
আর এই মনে মনে ভাবত, এই জল্পনা কল্পনা নিয়ে, এই দুঃখের সংবাদ নিয়ে আমি সেই ছোট্ট শিশুটিকে বাঁচিয়ে রাখবো, নাকি আম ইয়াদুসসুহু ফিত তুরাব, মাটির ভিতরে পুঁতে ফেলবো। সে মনে মনে ভাবত, আমি এই অপমানিত সহ্য করে সেই ছোট্ট মেয়ে বাচ্চাটাকে বাঁচিয়ে রাখবো, নাকি তাকে জীবিত মাটির ভিতরে পুঁতে ফেলবো। এবার আল্লাহ বলছেন, আলা সাআ মা ইয়াহকুমুন, তাদের এই সিদ্ধান্ত কতই না নিকৃষ্ট, তাদের এই কল্পনা কতই না নিকৃষ্ট।
সম্মানিত উপস্থিতি, অত্র আয়াত থেকে জাহিলিয়াতের যুগের যে ঘটনা, এটা
স্পষ্ট হয়ে যাচ্ছে যে জাহিলিয়াতের যুগে নারীদেরকে বাঁচিয়ে রাখা হতো না,
জীবন্ত পুঁতে ফেলা হতো। গত কয়েকদিন আগে সারা বাংলাদেশে নারী সমাজ তারা ফুঁসে উঠেছিল, নারী জাতি তারা আন্দোলন করছিল তাদের অধিকার বুঝে নেওয়ার জন্য। তারা তাদের নিজের জীবনকে নিরাপদ রাখার জন্য, তারা তাদের অধিকার বুঝে পাওয়ার জন্য তারা ঢাকা শহরের বিভিন্ন রাস্তায় তারা আন্দোলন করেছে, মিছিল মিটিং করেছে। কিন্তু তাদের মুখ থেকে একটা বারও আমরা শুনতে পাই নাই, আমরা যেহেতু মুসলিম, সুতরাং নারীবাদীদের জন্য ইসলামে যে নিয়ম নীতি রয়েছে, সেই নিয়ম নীতিগুলো এই বাংলাদেশে প্রতিষ্ঠা করা হোক, এটা কোনো দিন তারা বলে নাই, কোনো দিন শুনে নাই। এই কথা তারা বলতে পারে না, যার জন্য বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজও পর্যন্ত মাঝে মাঝে দেখা যায় তারা ধর্ষণ হচ্ছে, তারা ইফটিজিং হচ্ছে, তারা অন্যের হাতে তারা।